Hello my sweet souls. তো আজকে নেব কালের মেসেজ। কাল বলতে এখানে সময়, ওয়াক্ত। সো সময় আমাদের কি বলতে চাইছে, কি মেসেজ দিতে চাইছে, ইন্টারেস্টিং না? চলো দেখা যাক। ওশো থেকে দেখছি ফার্স্ট, তারপর ট্যারোতে যাব। সাফল করতে করতে বলে দিই, যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো প্লিজ ডিসক্রিপশান বক্সে রয়েছে Instagram আইডি, ওটা ফলো করে একটা মেসেজ করে দেবে, আমার কাছে পৌঁছে যাবে। 1 তারিখ থেকে খুব সুন্দর অফার থাকছে, সো তাড়াতাড়ি করে ইনস্টাগ্রামটা ফলো করো। যারা Facebook Page থেকে আমার দেখছো তাদের জন্য বলবো কমেন্টে পেয়ে যাবে Instagram আইডি, তাড়াতাড়ি ফলো করো। মার্চ মাসে, পুরো মার্চ মাসে কিন্তু অফার থাকবে। ওকে, চলো নেব ফার্স্ট মেসেজ তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে নাও, করে আমার সাথে এনার্জি কানেক্ট করো। আচ্ছা, এই মেসেজটা এলো, আচ্ছা অনেকগুলো পড়ে গেছে, চলো আর একবার নেব। ওকে, তোমাদের যে এনার্জিটা এখানে আমি পাচ্ছি, লাইক তোমাদেরকে লাইক ইউনিভার্স বলছে, মানে এখানে কালের মেসেজ, যেহেতু কালের মেসেজ আমি এটা পাচ্ছি যে তোমাদের সেই সময়টা এসে উপস্থিত হয়েছে লাইফে এক্সপ্যান্ড করার, ঠিক আছে, অগ্রগতি বাড়া। এবং তোমাদের না এই মুহূর্তে এমন একটা দেখতে পাচ্ছি যে তোমাদের বুদ্ধি কাজ করবে, তোমাদের মানে মাইন্ড সেট আপ বলো, তোমাদের আমি এটা কর্মের ক্ষেত্রে বেশি বলবো, আমি লাভ লাইফ এই মেসেজটাই লাভ লাইফ বলবো না। আমার যেটা মনে হচ্ছে যে কর্মক্ষেত্রে না তোমার এই মুহূর্তে একটা অগ্রগতির টাইম, এবং তোমার কোথাও না কোথাও তোমার সেই মাইন্ডটাও সেই দিকে কাজ করবে যে আমি কিভাবে কাজ করলে মানে আরও ভালো কাজ করতে পারবো, আরও এগোতে পারবো। এটা আমার একটা আসছে মাস্টার, দেখো মাস্টার কার্ড এসেছে। তুমি কিন্তু এই মুহূর্তে মানে সেই মাস্টার মাইন্ডের মতো আর কি, মানে সব কিছুটা তোমার মধ্যে ডিভাইন অলরেডি প্রোভাইড করে দিয়েছে। আর বলে না যে সমস্ত কিছু টাইমে হয়, ডিভাইন টাইম, তো আমি তো টাইমের মেসেজ নিচ্ছি আজকে, তো সেই অনুযায়ী আমি এটা বলবো যে এইটা যখন তোমাদের ফার্স্ট মেসেজে এলো এবং থ্রি অফ ওয়ান্স মানে বাড়ানো, কোনো জিনিসটাকে বাড়ানো, কোনো জিনিসটাকে উন্নতি, ঠিক আছে, এগিয়ে যাওয়া, ঠিক আছে, অগ্রগতি। তো সেই জিনিসটা আমার যেটা মনে হচ্ছে যে তোমরা যে জায়গাতে যেখানে আছো সেটাকে বাড়াচ্ছ। ধরো একটা ছোট্ট বিজনেস আছে তোমার, সেটা না বাড়ছে এবং সেটা তোমার মাস্টার মাইন্ড, তুমি মাস্টার মাইন্ড, তুমি কিন্তু বাড়াচ্ছ, এরম নয় যে কিছু আকাশ থেকে পড়বে। বুঝতে পারছো কি বলতে চাইছি এখানে? কালের মেসেজ এটাই যে তোমার সেই টাইমটা কিন্তু এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে, যাতে করে কিন্তু তুমি তোমার জিনিসটাকে বাড়িয়ে নিয়ে যেতে পারো, ঠিক আছে? রিলেশনশিপ ওয়াইজ যারা দেখছো তারা মেসেজটা নাও, বাট আমার যেটা বেশি মনে হচ্ছে এটা রিলেশনশিপের মেসেজ না, বেশি আমার যেটা ওয়ার্ক রিলেটেড মনে হচ্ছে। ওকে, দেখবো আরও কি মেসেজ আসে। যেটা বললাম দেখো, ফ্লাওয়ারিং, ফুলে ফেপে ওঠা, ফ্লাওয়ারিং, ঠিক আছে, মানে ব্লসম, মানে ফুলটা ফোটা, ঠিক আছে। মানে ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি ছোট্ট, আমি একটা মানে আমার এটা আসছে যে কোনো ধরো জিনিস যেটা তোমার তুমি একদম হাল ছেড়ে দিয়েছিলে, মানে তুমি ধরো একটা ধরো কুঁড়ি, তুমি এটা তোমার মাইন্ডে কাজ করছিল বা তোমার এটা মনে হচ্ছিল কাইন্ড অফ যে এই কুঁড়িটা কোনোদিন ফুল হয়ে ফুটবে না, মানে তার প্রতি তুমি সমস্ত আশা ভরসা ছেড়ে দিয়ে তোমার মাইন্ড কিন্তু পুরো অন্যদিকে করে নিয়েছিলে, বা তুমি পুরোপুরি হাল ছেড়ে দেওয়া, পুরোপুরি একটা তোমার ভরসা চলে যাওয়া। তো এখানে আমি যেটা প্রথম কার্ডটা যেটা দেখতে পাচ্ছি এটা কান্নাকাটি দেখছি, ঠিক আছে। সো কোনো জায়গা থেকে যে আর তোর দ্বারা আর হলো না রে, তোকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখেছিলাম, সেটা আমি বলছি না লাভার্স এখানে সিচুয়েশান, ধরো কোনো একটা হতে পারে লাভার সিচুয়েশানও হতে পারে এটা, যে একটা সম্পর্ক তুমি চেয়েছিলে সেই জিনিসটা আর আরও কী বলবো ফুল হয়ে ফুটবে আর কি, সেটা হয়নি। বাট বেশিটা আমার এটা মনে হচ্ছে না যে ধরো কোনো ছোটো তোমার কোনো বিজনেস বা তোমার কোনো একটা ক্রিয়েটিভিটি, যে ধরো আমি সাপোজ উদাহরণ দিচ্ছি, ধরো তুমি একটা জব করো, কিন্তু সাইডে তুমি একটা কিছু করতে, সেটা ড্রয়িং হোক, মানে আর্টিস্টিক কিছু হোক, গান হোক, যাই হোক না কেন, তুমি এবার তোমার ইচ্ছা ছিল যে তুমি এই দিকটা বেশ তোমার পছন্দের এই দিকটা বেশ ফুলে ফেপে ওঠে, সাইডে জব থাক থাক, হ্যাঁ, তো এইটা আর হলো না, মানে এরকম একটা আমি একটা এনার্জি আজকে পাচ্ছি। সেই জিনিসটা কিন্তু এইবার যেন ডিভাইন বলছে যে এবার টাইম এসে গেছে ফ্লাওয়ারিংয়ের, মানে সেই কুড়িটা ফোটার। এবার এটা তোমরা যদি রিলেশনশিপ ওয়াইজ দেখো, সেটা আমি সেটার দিক থেকেই বলবো যে ওই যে বলে না বিয়ের ফুল ফুটছে, তো সেটাই আমার ফ্লাওয়ারিং কার্ডটা দিয়ে সেটা মনে হলো যে বিয়ের ফুল বোধহয় এবার ফুটতে চলেছে। যারা দেখছো এই বিষয়ে দেখছো, ভিডিওটা অন করেছো যে লাইক বিয়ের জন্য বা রিলেশনশিপের জন্য, তাদের জন্য বলবো যে বিয়ের ফুল ফোটার টাইম কিন্তু কাল বলছে এসে গেছে তোমার। ওকে, বা কোনো সম্পর্ক ধরো হাল ছেড়ে দিয়েছিল যে এটা আর কিছু হবে না, অনেক খেটেছি, অনেক কিছু করেছি এই রিলেশনটা বাঁচানোর জন্য, বাট আলটিমেটলি বোধহয় রেজাল্ট জিরো। তো সেই জায়গা থেকে কিন্তু ফুল ফুটছে, মানে কোথাও না কোথাও তুমি একটা রেজাল্ট আলটিমেটলি দেখতে পাচ্ছ চোখে। সো চলো নেক্সট কার্ডে যাব। ওকে, কম্প্যারিজন, মেবি কেউ তোমায় নিয়ে এবং তোমার এবং ধরো তোমাকে কোনো জায়গা থেকে রিজেক্ট করে দেওয়া হয়েছিল, কিন্তু এখন তারা মানে যারা রিজেক্ট করেছিল, সেটা সম্পর্ক হোক, সেটা কোনো অফিস হোক, যাই হোক না কেন, তোমার এবং অন্য একজনের খুব কম্প্যারিজন করা হচ্ছে। এই যে দুটো ট্রি, ঠিক আছে, দুটো আলাদা, একটা বাঁশ, একটা নর্মাল ধরো বট বা যাই হোক। সো আচ্ছা, এইখানে না এই বাঁশটা দেখে আমার একটা জিনিস মনে পড়ছে, বাঁশ গাছ কিন্তু বাড়তে, মানে যখন তুমি পুঁতলে তার থেকে বাড়তে প্রথমটা অনেকটা সময় নেয়, ঠিক আছে? লাইক ওই যে ফ্লাওয়ারিং যেটাকে বলা হচ্ছে, যে ফুলে ফেপে উঠতে অনেক বছর টাইম নেয়, ঠিক আছে? এবার একটা পার্টিকুলার ইঞ্চ বা একটা দৈর্ঘ্য অবধি পৌঁছে যাওয়ার পর তারপর কিন্তু সে চচ্চর করে বাড়ে, প্রত্যেকটা গাছের থেকে বেশি জোরে বাড়ে, বুঝতে পেরেছো? এরকম একটা কিছু আছে, আমি মাপগুলো বা টাইমটা ঠিক বলতে পারছি না এই মুহূর্তে, এরকম একটা জিনিস আছে। এই জন্য বাঁশ গাছকে ধৈর্যের সাথে তুলনা করা হয়, যে একটা বাঁশ গাছ জাস্ট পিক আপ নিতে যে টাইমটা নেয় সেটা অনেকটা, কিন্তু যখন পিক আপটা নিয়ে নেয় লাইক কয়েক দিনে বাড়েও, মানে তোমরা চোখে দেখতে পাবে ওর এরকম। অন্য গাছের ক্ষেত্রে কিন্তু এটা দেখতে পাবে না, এটা বাঁশ গাছের ক্ষেত্রে দেখতে পাবে, এতটাই ফাস্ট ওর মানে বৃদ্ধিটা হয়। তো এটা তোমাদের ক্ষেত্রে আমি একটা ছোট্ট করে এটা বলতে চাই, এই জিনিসটা আমার এলো বলে, যে হয়তো তোমাদের একটা ওই যেটা বলছিলাম, কোনো রিলেশনশিপ হোক, কোনো যাই হোক না কেন, কাজ হোক না কেন, যে জিনিসটা তোমরা প্রচুর বহুদিন অপেক্ষা করেছো কিন্তু কোনো ফল হয়নি। যেরকম আমি বাঁশ গাছের যে উদাহরণটা দিলাম, প্রায় 10-12 বছর টাইম লাগে প্রথম পিক আপ নিতে বাঁশ গাছ। সো এরকম ধরো বহু বছর ধরে তোমরা অপেক্ষা করছো কিন্তু এই ফুলটা ফুটছে আর না, যে কোনো ধরো ছোটো একটা কোনো বিজনেস করছো, ঠিক আছে, আমি কাউকে কাউকে বলবো ইউটিউব চ্যানেল খুলে বসে আছো বাট ভিউ নেই, সাবস্ক্রাইবার নেই, ধরো হয় না, তো প্রচুর বছর। কিন্তু এই যে যখন একবার পিক আপটা নেবে তখন চচ্চর করে তোমার লাখে সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো বুঝতে পারছো ব্যাপারটা কি বলতে চাইছি? তো এই যে টাইমটা তোমার ভাইরাল হওয়ার, সেটা আমি জাস্ট ইউটিউব ধরে উদাহরণ দিলাম, সেটা যে কোনো তোমাদের সম্পর্কে বলো, এরপর দেখবে ফার্স্ট চেঞ্জ হচ্ছে, মানে বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, বিয়ে হয়ে যাচ্ছে, মানে তোমাদের চোখের নিমেষে সব কিছু হয়ে যাচ্ছে। সো এই একটা জিনিস আমি এখানে বলবো তোমাদের। ওকে, এবার আমি একটু ট্যারো থেকে দেখি কি আসছে। Wow, lovely message. আমি মেনলি তোমাদের এখানে বলবো যে ধৈর্য রাখতে, বা ধৈর্য প্রচুর যারা ধরেছো তাদের আরেকটুখানি ওয়েট করো, কিন্তু আমি বলবো কালের মেসেজ এটাই যে তোমাদের সেই ডিভাইন টাইম, সেই সময় এসে গেছে। দেখো সময়ের মেসেজ নিচ্ছি আর সময়কেই কিন্তু ইন্ডিকেট করছে এখানে যে তোমাদের সেই সময়টা এসে গেছে ফুল কুড়ি থেকে ফুল ফুটবার। Wow, alright, oh my god, devil card. Devil card সবসময় যে শয়তানের কার্ড ডেভিল কার্ড হয় তা নয়, আমার যেটা মনে হচ্ছে, ওয়াও, বটমে কুইন অফ পেন্টাকলস। সো ডেফিনেটলি এখানে আমি যেটা বলবো যে ডেভিল কার্ড কখনো কখনো দেখো, আমাদের যদি একদম মানে বৈরাগী হয়ে যাই আমরা, কোনো লোভই না থাকে, সেক্ষেত্রে আমাদের কোনো উন্নতিও কিন্তু হবে না, ঠিক আছে? তো তোমাদের সেই মনে সেই জিনিসটা তো আনতে হবে। ধরো আমরা ওটা টাকা চাইছি, টাকার একটা চাহিদা তো আমাদের থাকতে হবে, তবে সেই জেদটা থাকতে হবে যে হ্যাঁ আমি এই অ্যামাউন্টটা আমি মাসে কামাবোই কামাবো, সে যেভাবে হোক। এই জেদ, এটাকে কিন্তু ইন্ডিকেট করে ডেভিল, ঠিক আছে? ডেভিলের সেই মানে আমাদের সেই জেদটা, মনের এই যে জেদ, মনের এই যে স্ট্রেংথ, সেটা যে কোনো তুমি আমি শুধুমাত্র আমি কাজের ক্ষেত্রে বলবো না, রিলেশনশিপেও যে হ্যাঁ আমি এবার আমি আমার জীবনটা ঠিক করবই, ঠিক আছে? এরম নয় যে কাউকে জোর জবরদস্তি তুমি বিয়ে করে নিলে তার ইচ্ছার বিরুদ্ধে, সেটা না।
বাট হ্যাঁ, একটা মনের থেকে যে জেদ যেটা তৈরি হয়, বেসিক যে জিনিসটা, যেটার জন্য কিন্তু আমাদের ইচ্ছা শক্তি যেটাকে বলা হয় অ্যাকচুয়ালি, তো সেই জিনিসটা কিন্তু তোমাদের ডেভিল কার্ড ইন্ডিকেট করলো তোমাদের রিডিংয়ে যে এটা এসছে, মানে এই জিনিসটাই কিন্তু, এই জেদটাই কিন্তু তোমাদের এই ফুল ফোটাতে সাহায্য করবে। দেখো, তোমার যদি কোনো রকম ইচ্ছা না থাকে, তোমার যদি কোনো রকম তোমার দিক থেকে জেদ না থাকে, তাহলে কিন্তু কিছু হবে না। আর কিসের জেদ দেখো, এখানে কুইন অফ পেন্টাকলস বলে দিচ্ছে, এখানে টাকা পয়সারও কিন্তু আমি খুব ভালো মতো এখানে আমি আজকে রিডিংয়ে বলবো আমি টাকা পয়সার ইঙ্গিত পাচ্ছি। শুধুমাত্র বিয়ের ফুল আমি বলবো না, এটা আমি এখানে টাকা পয়সার ভালো মতো ইঙ্গিত পাচ্ছি যে কোথাও না কোথাও একটা ছোটো বিজনেস দাঁড়াচ্ছে, কোনো একটা স্বপ্ন সত্যি হচ্ছে, এটা কিন্তু আমি আজকের রিডিংয়ে পাচ্ছি। এবং কোথাও না কোথাও আমি যেটা বলবো এখানে, তোমাদের কোনো রিলেশন ওয়াইজ যারা দেখছো, যে ধরো একটা জিনিস যেটা এন্ড হয়ে গেছিলো বা এই যে বলছি আশা ছেড়ে দিয়েছিলে, সেই জায়গাটা রিনিউয়াল দেখছি। প্রথম থেকে আজকে রিনিউয়ালের এনার্জি পাচ্ছি, because এই যে বটম অফ the deck যে কার্ডটা আছে, এটা হচ্ছে রিনিউয়ালের কার্ড, এটা জাজমেন্ট কার্ড, কোনো একটা পুনরুজ্জীবী জীবনের কার্ড, যে জিনিসটা শেষ, যে জিনিসটার এন্ডিং হয়ে গেছে, সেই জিনিসটা আবার নতুন করে শুরু হওয়ার একটা ইঙ্গিত দেয় এই কার্ডটা। ওকে, সো হতে পারে যে এমন, এই যে যেটা আমি তোমাদের প্রথম থেকেই বলতে চেষ্টা করছি যে একটা কুঁড়ি, যেটার আশা তোমরা ছেড়ে দিয়েছিলে ফুল হওয়ার। ওকে, সাপোর্ট। ওকে, আমার যেটা মনে হচ্ছে, এখানে তোমার জন্য একটা অ্যাডভাইস দেবো, যদি কেউ সাপোর্ট এই মুহূর্তে করতে চায়, যে তোমাকে হেল্প করার জন্য কিন্তু এগোলো, সেই জায়গায় তাকে বাধা দিও না। এরকম বলো না যে ভাই রেনে দে, তোর হেল্প চাই না ভাই, এরকম বলো না। যদি কেউ করতে চায় করতে দাও, নাও রিসেপ্ট, মানে তোমার মধ্যে সেই রিসিভিং এবিলিটিটা যেন জেগে থাকে, কারোর হেল্প নেওয়ার, কারোর ভালোবাসা নেওয়ার, টাকা পয়সা আসছে সেটা নেওয়ার। ওয়াও, এমপ্রেস, ওয়াও, গ্রোথ, সব দিক থেকে গ্রোথ, উন্নতি। Oh my goodness, good news কারো কারোর জন্য, লিটারালি গুড নিউজ আমি বলবো। প্রেগন্যান্সি বা যে কোনো জায়গা থেকে একটা গ্রোথ।
আমার খুব মনে হচ্ছে আজকে যেমন এখানে দেখো এক ঝাঁক মাছলি, এখানে মাছ, ঠিক আছে, তো ক্রাউড, ঠিক আছে, মানে তোমাকে না কিছুটা রেকগনিশন বলবো। এই যে আমি বলছিলাম না যে ইউটিউব লাইক তোমার মানে কোনো ভিডিও ভাইরাল হয়ে গেল, তোমার এক ঝাঁক দর্শক, বা ধরো তুমি কি বলবো কোনো পারফরমেন্স করো, ডান্স হোক যাই হোক, নাটক হোক গান হোক, সেইখানে এক ঝাঁক তোমার ফ্যান ফলোয়িং বেড়ে গেল। বুঝতে পারছো কি বলছি? ক্রাউড, তোমার পিছনে আমি ক্রাউড দেখছি, মানে সেটা ধরো নর্মাল যারা জব করো, নর্মাল যারা একটা যাই হোক জায়গায় আছো, সেইখানেও আমি যেটা এখানে বুঝতে পারছি যে তোমার একটা রেকগনিশন যে এ ভালো পারে, মানে ধরো হঠাৎ প্রমোশন হলো বা যাই হোক, যেটা আমি প্রথম কার্ড যেটা আমি দেখেছি থ্রি অফ ওয়ান্স, ওটা একটা প্রমোশনের কথা ডেফিনেটলি বলে। সো সেই জায়গা থেকে যদি হয় তো ডেফিনেটলি তোমাকে লোক দেখছে, এরকম হাঁ করে দেখছে জাস্ট লোক। ওয়াও। আলটিমেটলি দেখো এখানে বিচার পাচ্ছ, এতদিন যেটা পাওনি, তারপর প্রচুর খেটে তুমি ভাবছো যে আমি খাটতে খাটতে কি পাগল হয়ে যাব, আমি কবে সেই জিনিসটা পাবো, যে কোনো সেটা রিলেশনশিপ, যেটা কাজের ক্ষেত্রে যাই হোক না কেন, তুমি এটা হয়তো ভেবে ভেবে পারেশান হয়ে গেছো যে আমি কবে পাবো আমার রেজাল্ট, আমি যেটার জন্য এত কষ্ট করছি, এত খাটছি, এবার টাইম হয়ে গেছে। এটা কালের মেসেজ, তোমার সেই ডিভাইন টাইম এসে গেছে রেকগনিশন পাওয়ার বা ফলটা পাওয়ার, ঠিক আছে? শুধু ফুল ফুটছে না, ফলও পাচ্ছ, তোমার ভালো কর্মের ভালো ফল। দেখো এগেন এখানে থ্রি অফ ওয়ান্স কিন্তু বটমে চলে এলো। প্রথম যে আমি ওশো থেকে নিয়েছিলাম ওই দিক থেকেও এই কার্ডটা এসেছিলো, এগেন এই কার্ডটা এলো। তো এই কার্ডটা মানে বুঝতেই পারছো একটা এগোনো। আর তুমি না এখানে থেমে থেকো না, তোমার যদি এগোনোর তোমার চান্স আসে যে এগোনোর একটা ধরো জাহাজ এলো, যে জাহাজে উঠতে হবে, আমি যে কোনো ক্ষেত্রে বলছি, আবারও বলছি, যারা যে যেভাবে দেখছো, সেটা ওয়ার্ক হোক লাভ হোক যাই হোক না কেন, যে জাহাজ এসছে জাহাজে উঠতে হবে, এরমভাবে দাঁড়িয়ে থেকো না, ভেবো না কিছু, এগিয়ে যাও। আমি দুটো কার্ডই যেন দেখতে পাচ্ছি তুমি ভাবছো যাবো কি যাবো না, এই যে একটা চিন্তা, একটা থেমে থাকা। কেন এই কার্ডটা থেমে থাকার যদিও নয়, এই কার্ডটা বলে এগিয়ে যাওয়ার কথা। সো একদম ভাবনা চিন্তা থেকে দূর এই মুহূর্তে।
এইটা অনেক কষ্ট করে পেয়েছো, আমার যেটা মনে হচ্ছে না, বহু দিনকার এটা ব্যাপার, এটা লাইক 10 বছর, কারো কারো ক্ষেত্রে 25 বছর এরকম, ঠিক আছে? প্রচুর খেটেছো, কারো কারো ক্ষেত্রে 3-4 বছর, বাট সেই রেজাল্টটা পাওনি, সেই ফুলটা ফোটেনি, সে যাই হোক না কেন, কাজ হোক বা ভালোবাসা হোক বা কোনো সম্পর্ক। একটা অ্যাডভাইস নেব লাস্ট, দেখা যাক কি আসছে। এই কার্ডটা অনেকক্ষণ থেকে বেরোবে বেরোবে করছিল। এই মুহূর্তে দেখো নাইন অফ ওয়ান্স এসছে, এখানে কোনো মতে হেরে যাওয়ার টাইম নয়, একদম হয়ে এসছি। আর কোনোভাবে কোনো কিছু আর তোমাকে আটকাবে যেটা, যে এই যে এগোনো, এই যে অগ্রগতিতে যদি কেউ আটকায়, তাকে এইরকম ব্লক দিয়ে বলো যে ভাই তুই থাম, এবার আমার পালা, এবার আমি এগোবো, ঠিক আছে? সো আর কেউ আমাকে ডিস্টার্ব করতে পারবে না আমার লাইফে। এখানে থ্রি অফ কাপস এসছে, তো এনজয় করো লাইফে, লাইফটা ফুল লাইটলি নাও, খুব ভারী ভারী হিসাবে এই মুহূর্তে নেবে না। যা হচ্ছে না সেই, আমি নট কি আমি বলবো যে গোয়িং উইথ the flow নয়, যে যেরকম লাইফ নিয়ে যাচ্ছে সেরকম যাও, বা লাইক তোমার কিছু করার নেই, যেদিকে লাইফ নিয়ে যাচ্ছে যাও, ওরকম না। তোমাকে খাটতে হবে, তোমার কাজটা তোমাকে কিন্তু করতে হবে, সেটা বারবার ডিভাইন এখানে কিন্তু বলছে। তুমি তোমার কর্ম করে যাও, ফলে চিন্তা করো না, ফল পাবে এবার, সেই টাইম তোমার হয়ে এসছে। তো এটাই। ওকে, তো সময়ের বার্তা খুব সুন্দর ছিল। ওয়াও, ক্লেম করার জন্য কি করতে হবে? কমেন্টে গিয়ে লাভ দিয়ে দাও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।